Joy shree Krishna, radhey radhe. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি YouTube channel Krishna Katha Sujit Naha থেকে। যে ভক্তরা, মাতাজিরা, আমরা কিন্তু সবাই জেনে বা না জেনে একটি কথা বলি, সে কথাটা কি বহুল পরিচিত, যে যা করে ভগবান মঙ্গলের জন্য করে। তো তার কি সত্যতা? আপনি বলেন, আমি বলি, রাম বলে, শ্যাম বলে, আম আদমি সবাই বলছে কিন্তু যে যা করে ভগবান মঙ্গলের জন্য করে। অনেকে জেনে বলছে, অনেকে শুনে বলছে, অনেকে না জেনে বলছে। কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি যে একটা ইউনিভার্সাল মানে চিরন্তন সত্য ঘটনা, যেটা প্রত্যেকটা মানুষের জীবনে জড়িয়ে আছে। তাই একটা রাজা এবং মন্ত্রীর একদম বাস্তব কাহিনী আপনারা শ্রবণ করে নিষ্ঠার সাথে ভক্তরা, মাতাজিরা, যে যা করে ভগবান মঙ্গলের জন্য করে, কেন করে? হ্যাঁ, অনেকে কিন্তু আমরা আজকে সংসারে দুঃখ কষ্টে থাকি, ভগবানের সেবায় ব্রত হয়ে অনেকে বলে, ভগবানকে ডেকে কি হবে, ভগবান তো আমার অর্থ দিচ্ছে না, সংসারের দুঃখ গুছাচ্ছে না, আমার শরীরে সবাই আমরা খারাপ আছি, তো ভগবানকে ডেকে কি হবে? তার মধ্যে আমি বলছি ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তাই ভক্তরা, মাতাজিরা, এখনও যারা আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সবার চরণে প্রণতি নিবেদন। আমাদের এই বাংলা ভাষায় নির্মল ঘরে বসে শোনার জন্য আপনি একাদশীর মাহাত্ম্য বলুন বা ভগবান শ্রীকৃষ্ণ বা আমাদের যে বৈষ্ণব পঞ্জিকা মধ্যে বিভিন্ন শাস্ত্র সঠিক সিদ্ধান্ত হয়, সে কথাগুলো বা নিয়মগুলো আপনারা ঘরে বসে শুনতে পারবেন যদি আমার এই কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাই এখন আসি মূল পর্বে, যে আজকের আমার এই মূল পর্বটা কি, যে সবাই বলে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। তো এখন আপনারা সেই একদম বাস্তববাদী শাস্ত্রীয় একটা সুন্দর সত্য ঘটনা আপনারা শ্রবণ করুন আজকের ভিডিওটা, তাহলে আপনি বুঝতে পারবেন যে সত্যি ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তাই একসময় এক দেশে একটা রাজা ছিল আর তার খুব কাছের একজন মন্ত্রী ছিল। সেই মন্ত্রী ছিল কৃষ্ণ ভক্ত। সে সবসময় ভগবানকে বিশ্বাস করত। শত বিপদে থাকুক, শত দুঃখে থাকুক, শত কষ্টে থাকুক, সে কথায় কথায় ওইটাই বলতো, যে যাই বলুক। তখন অনেকেই এই মন্ত্রীর কাছে এসে জীবনের দুঃখ, অর্থ অভাব, সংসারের অনটন, শারীরিক খারাপ, এসব বিভিন্ন ঘটনা বলতো, বিপদের কথা। তো সে সবাইকে একটাই কথাই বলতো যে দেখো, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। তো একদিন এই মন্ত্রী রাজামশাইয়ের খুব কাছের লোক ছিল।
হ্যাঁ, তো রাজামশাই এরকম বিভিন্ন বিচার করে কাউকে সাজা দেয়, কাউকে আবার মুক্তি দেয়। হ্যাঁ, তার রাজ্যে বিভিন্ন প্রজাদের সমস্যা এবং সে সুন্দরভাবে রাজ্য চালাচ্ছিল। আর ওই কোনো কিছু জিজ্ঞাসা করলে মন্ত্রীকে যে মন্ত্রীমশাই এই বিচারটা কেমন করলাম, আর সে কথায় কথায় বলতো যা করে ভগবান মঙ্গলের জন্যই করে, আর কোনো উত্তর নেই। কারণ কি, তার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা ছিল। সে মন্ত্রী জানতো যে ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে যখন আমাদেরকে মানুষ রূপে পাঠিয়েছে অমূল্য জীবন দিয়ে, তাই ভগবান যা করবে সবকিছু মঙ্গলের জন্যই করবে। তাই এমন একদিন ঘটনা হলো যে ওই রাজামশাইয়ের হাতের আঙ্গুলটা কেটে গেছে। আঙ্গুলটা কেটে যাওয়ার পর রাজা খুব দুঃখ পাচ্ছে এবং বেশি বেশি মানে রক্ত বেরোচ্ছে। হ্যাঁ, আরও তার যে মন্ত্রী ছিল, তার যে সহকারী ছিল, সৈন্য সামন্ত সবাই এসে হাতটা বেঁধে দিচ্ছে। হ্যাঁ, তারপরে ওই মন্ত্রীমশাই জিজ্ঞাসা করছে যে মন্ত্রী, আমি তো এমন কোনো খারাপ কাজ করছি না যে হঠাৎ আমার এই আঙ্গুলটা আজকে কেটে গেল। তখন রাজামশাইকে তার কাছের ওই মন্ত্রী বলছে, যে কৃষ্ণভক্ত মন্ত্রী, সে বলছে রাজামশাই যা করে ভগবান মঙ্গলের জন্য করে। তখন তো রাজা গেছে ক্ষেপে যে এতদিন আমি ভালো কাজ করেছি, খারাপ কাজ করেছি, মানুষের বিচার করেছি, মানুষকে মুক্তি দিয়েছি, সমাজে বিভিন্ন শাস্তি দিয়েছি, কাউকে আইন প্রণয়ন করেছি, সে কথায় কথায় আমাকে বলছে যা করে ভগবান মঙ্গলের জন্য করে। আজকে আমার হাতের আঙ্গুলটা কেটে গেল, তারপরও বলছে যা করে ভগবান মঙ্গলের জন্য করে। এই সৈনিকরা, সৈন্যরা এদিকে আসো, এ মন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, একে এক্ষুনি তোমরা জেলখানায় বন্দি করো, তার শাস্তি এটাই। তখনও বলছে মন্ত্রীমশাই রাজামশাইকে যে রাজামশাই ভগবান যা করে মঙ্গলের জন্য করে। দেখেন হৃদয়ে কেমন কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। একটা মন্ত্রী তার সৈন্যরা তাকে জেলখানায় বন্দি করে রেখেছে, কত বিপদের কথা, কত দুঃখের কথা। হ্যাঁ, আজকে জাগতিক সংসারে কি হবে, আমরা যদি পরিচিত কেউ অ্যারেস্ট হয় বা কেউ দুঃখ কষ্টে থাকে, আমরা কি খুব কষ্ট পাই। আমরা এই কথাটা কিন্তু কেউ বলি না যে যা করে ভগবান মঙ্গলের জন্য করে। অথচ মন্ত্রী নিজে জেলখানায় যাচ্ছে, তখনও বলছে রাজামশাইকে যা করে ভগবান মঙ্গলের জন্য করে। তখন রাজামশাই ভাবলো যে এ পাগল হয়ে গেছে। তাই হঠাৎ একদিন কি হলো, রাজামশাইরা কি করে, আগেরকার রাজারা মৃগয়া বা হরিণ শিকার করতে বনে যেত। তাই তার অন্যান্য মন্ত্রী, সৈনিক, সামন্তদ্বয় এবং সঙ্গপাঙ্গ নিয়ে সে একদিন হরিণ শিকারে গভীর বনে গেল। আর তখন ছিল কি বৈশাখ মাস। বৈশাখ মাসে কি হয়, কাল বৈশাখী ঝড় এসে সব তছনছ করে। তাই এরকম হঠাৎ জঙ্গলের মধ্যে ঝড়ের আভাস এলো, বিশাল ঝড়। সেই ঝড়ের তাণ্ডবে গাছপালা এদিক সেদিক পড়ে যে যা যেভাবে পেরেছে ছুটে পালিয়েছে। আর রাজামশাই হয়ে গেছে একা।
তাই এবার কি হয়, জঙ্গলে দেখবেন দস্যু ডাকাত দল থাকে, কাপেল ওদেরকে বলে। তাই ডাকাত দলটা কি করে, প্রতিদিন যখন ডাকাতি করতে যায় তখন makali র কাছে একজন নরবলি দিয়ে যায়। হরিবোল হরিবোল, কত সুন্দর গল্প, আপনারা শ্রবণ করুন। তাই আজকে তারা রাজামশাইকে দেখেছে একদম সুন্দর রাজ পোশাক পরা, মণিমাণিক্য, মাথায় টুপর পরা। আজকে ওই কাপেল মানে জঙ্গলের দস্যুরা খুব, ডাকাতরা খুব আনন্দ যে আজকে আমরা খুব রাজামশাইকে পেয়েছি, তাহলে রাজামশাইকে আমাদের মায়ের কাছে বলি দিয়ে আমরা খুব বড় কোটি কোটি টাকার ডাকাতি করতে পারবো। তাই একদম রাজামশাইকে ওরা খুব স্নান টান করে একদম নতুন বস্ত্র পরিয়ে মায়ের কাছে নিয়ে গেছে। একদম যেখানে বলি হবে খড়গের মধ্যে মাথা ঢুকিয়ে। আবার ডাকাতদের কি হয়, একজন কিন্তু সর্দার থাকে, আবার তাদেরকে কি বলা হয়, পূজারি, পূজারি সর্দার। সেই পূজারি বলছে দাঁড়াও, যেই অন্যজন একদম খাড়া তুলেছে যে রাজামশাই কাটবে, তখন বলছে দাঁড়াও, এই যে রাজাকে হত্যা করছো তোমরা, আগে তাকে পরীক্ষা করে দেখেছো তার কোনো শরীরের অংশ কোনো ক্ষতবিক্ষত আছে কিনা, খুদ আছে কিনা? তখন অন্যান্য ডাকাতরা বললো হ্যাঁ সত্যিই তো, আমরা তো যখনই বলি দিই তখন কিন্তু এটা চেক করে নিই, কিন্তু আজকে তো সেটা পরীক্ষা করা হয়নি। তখনই যখন রাজামশাইকে পরীক্ষা করতে গেছে তখন দেখে এই আঙ্গুলটা কাটা। ডাকাতরা তো একদম ক্ষিপ্ত হয়ে গেছে যে আমরা এত আশা করলাম যে আজকে রাজাকে মায়ের কাছে বলি দিয়ে আমরা একটা বিশাল বড় অপারেশন ডাকাতি করব, সেই আমাদের আশাতে একদম জল পড়ে গেল। তাই তখন কি হলো, রাজাকে ওরা একদম ছুঁড়ে দূরে ফেলে দিয়েছে। আর রাজামশাই তো সেখান থেকে প্রাণ ভিক্ষা পেল, দৌড়ে প্রাণ প্রণে ছুটে রাজ্যে এসছে। রাজ্যে এসে সবাইকে বলেছে ঘটনাটা। হ্যাঁ, আর তখন দিয়ে রাজা যখন তার রাজগৃহে রাজদ্বারে মেনদ্বারে প্রবেশ করছে, তার পাশেই ছিল সেই মন্ত্রী যেখানে তাকে জেলখানায় বন্দি করে রেখেছে। তখন রাজার এই অর্ধ বস্ত্র দেখে, এরকম বিধ্বস্ত পরিস্থিতি দেখে তখন আবার ওই মন্ত্রী বলছে, যা করে ভগবান মঙ্গলের জন্য করে। তখন রাজামশাই ভাবলো যে একে আমি পাগল ভেবে জেলখানায় বন্দি করে রেখেছি, আমার এই পরিস্থিতি থেকে এখনো বলছে যে যা করে ভগবান মঙ্গলের জন্য করে। তখন তার মাথায়, রাজার মাথায় একটা শুভ বুদ্ধি আসলো, ঠিক আছে, তাকে ডেকে জিজ্ঞাসা করি যে এই কথাটা কেন বারবার বলে। তো তখন সৈন্য সামন্তের দেখে সে জেলখানার তালা খুলে তাকে বের করেছে। হ্যাঁ, তখন আবার বলছে যা করে ভগবান মঙ্গলের জন্য করে। তখন রাজামশাই বলছে, মন্ত্রীমশাই আপনি আমার খুব কাছের লোক, তাই আপনি আমার আঙ্গুল কাটা গেছে আমার দুঃখের দিনে আপনি তখন বললেন যা করে ভগবান মঙ্গলের জন্য করে, আজকেও আমি মৃত্যুর হাত থেকে ফিরে আসলাম, আজও বলছেন যা করে ভগবান মঙ্গলের জন্য করে, তার বিশেষত্ব কি?
আমি তো আপনাকে জেলখানায় যখন প্রবেশ করালাম সৈন্যদের দিয়ে, আপনি তখনও বললেন যে যা করে ভগবান মঙ্গলের জন্য করে, তা আপনার মঙ্গলটা কিসে হলো? আপনি তো জেলখানায় জেল খাটছেন, হ্যাঁ, কত কষ্টে আছেন। তখন বলল যে মন্ত্রী যে রাজামশাই, আমার অপরাধ আপনি মার্জনা করবেন, আমি আপনার খুব কাছের মন্ত্রী ছিলাম, আপনি আমাকে ছাড়া কোথাও যেতেন না, সঠিক? হ্যাঁ, বলছে ঠিক। তাই আজকে যদি আপনি আমাকে জেলখানায় না ঢুকাতেন তাহলে আমি আপনার সাথে যেতাম। বলে হ্যাঁ যেতে। তাহলে কি হতো, এই যে ঝড় তুফানে সব সৈন্য সামন্ত মন্ত্রীরা সবাই কিন্তু আপনাকে রেখে চলে এসছে, কিন্তু আমি যেহেতু আপনাকে খুব ভালোবাসি এবং আমি আপনাকে সবসময় দেখে রাখি, আমি কিন্তু নিজে মরলেও আপনাকে কখনো ছেড়ে আসতাম না। তাই ডাকাত দলটা কি হতো, আমাদের দুইজনকে অ্যারেস্ট করতো। হ্যাঁ, অ্যারেস্ট করে কি হতো, যখন আপনাকে এরা এই হত্যা করতে যাচ্ছিল, হ্যাঁ, makali র সামনে, তখন আপনার খুঁত পেয়েছে, তখন কি হলো, আপনাকে ছেড়ে দিয়েছে। কিন্তু আমাকে তো সাথে, আমার তো কোনো ক্ষতবিক্ষত নেই, আমার সারা শরীর নিক্ষত। তাহলে কি হতো, আজকে আমি মরে যেতাম, আমাকে হত্যা করতো। তাহলে ভগবান যা করে মঙ্গলের জন্য করে, তার কি আপনি একদম সত্যি প্রমাণ পেলেন? তখন রাজামশাই বুঝতে পারলো, হ্যাঁ সত্যিই তো, আজকে তুমি থাকলে তুমি কিন্তু মরতে, আমি বেঁচে যেতাম। তাই আমি তোমাকে তোমার এই পাগলামি ভেবে যা করে ভগবান মঙ্গলের জন্য করে আমি তোমাকে বন্দি করে রেখেছিলাম বলে তুমিও বাঁচলে আমিও বাঁচলাম। তারপরে রাজামশাই নিজেই বলল, হ্যাঁ মন্ত্রী, তুমি ঠিক বলো, যা করে ভগবান মঙ্গলের জন্য করে। তাই ভক্তরা, মাতাজিরা, এই যে সত্যি ঘটনা, আজকে দেখবেন অনেকেই দুঃখ কষ্টে থাকি। একটা কথা মনে রাখবেন, সূর্য যখন পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, আবার কিন্তু পরের দিন সূর্য পূর্ব দিকে উঠবে। যেমন ধ্রুব সত্য, তেমনি আপনি হয়তো আজ কষ্টে আছেন, কাল কষ্টে আছেন, পরশুদিন কষ্টে আছেন, আপনার জীবনে কিন্তু এরকম সূর্যোদয়ের মতো আবার আসবে, কষ্টের পরেই সুখ আসবে। তাই ভগবানকে বললে চলবে না। আজকে সমাজে কি হয়েছে, আমরা যখন সুখে থাকি, পকেটে টাকা থাকে, তখন কিন্তু আমরা কি করি, ভগবানকে মনে রাখি না। আমরা যখন কষ্টে পড়ি, হ্যাঁ, যখন অনেক কিছুর প্রয়োজন, তখন বিভিন্ন মন্দিরে ছোটাছুটি করি, বিভিন্ন জায়গায় মানত করি। না, আপনি যখন দুঃখে পড়ে ভগবানকে স্মরণ করছেন, সুখের সময় স্মরণ করুন না, তাহলে এই দুঃখটা আপনার জীবনে আসবে না। তাই ভগবান যা করে মঙ্গলের জন্য করে, এই যে 100% সত্য কথা, আপনারা সবাই এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নিয়ে এইটা ভেবেই চলবেন। তাহলে কি হবে, আপনি সুখে দুঃখে সবসময় 24 ঘন্টায় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী স্মরণ করুন। কারণ এই যে মহাপ্রভু এসেছিলেন, যে স্বয়ং ভগবান হ্যাঁ এসে আমাদেরকে যে গোলকর প্রেমধন হরিনাম সংকীর্তন, hare Krishna hare Krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare, এই যে 16 নাম 32 অক্ষর মধুর হরিনাম দিয়ে গেছেন, এইটাই তো আমাদের কাজ। এই মালার মাধ্যমে আপনারা হরিনাম সংকীর্তন জপ করুন, তাহলে সংসার জীবনে আপনারা যতদিন বেঁচে থাকবেন সুখে থাকতে পারবেন। এবং ভগবান প্রত্যেকটা জীবের জন্য যা করেন উনি মঙ্গলের জন্যই করেন। তাই ভক্তরা মাতাজিরা আজকের এই ভিডিওটা আপনারা সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি হবে, তাদেরও যাদের চোখ থাকতো এখনো অন্ধ, কান থাকতো ঠিকমতো ধর্মীয় কথা শোনে না, তাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা যদি আপনার মাধ্যমে জাগ্রত হয়, তাহলে আপনার ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এরকম সুন্দর বাস্তব এবং ধর্মীয় শাস্ত্র কথা শোনার জন্য আমাদের চোখ রাখুন krishna Katha sujit naha চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে আমার সাথে বলুন Joy shree Krishna, radhey radhey. Joy shree Krishna, radhey radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে srikrishna ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান srikrishna ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন Joy shree Krishna, radhey radhe.